নমস্কার, আপনারা শুনছেন Pretkotha 2.0। আজকে আবার চলে এসেছি আরেকটা নতুন ভৌতিক গল্প নিয়ে, যেটা আপনাদের মনে ভয় জাগাতে বাধ্য। গল্পটা স্কিপ না করে লাস্ট অবধি দেখবেন, আর গল্পটি যদি ভালো লাগে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন, তাহলে আমরা এরম আরও নতুন নতুন গল্প শোনানোর জন্য আগ্রহী হব। তো চলুন শুরু করা যাক আজকের গল্প। আজকের গল্পের নাম হচ্ছে আঁধার ঘরের পিছনের ছায়া। একজন তরুণ ফটোগ্রাফার যার নাম অরূপ, শহর থেকে দূরের একটা গ্রামে যায় একটি পুরনো বাড়ির ছবি তুলতে। স্থানীয়রা তাকে সাবধান করে, ওই বাড়ির পিছনের আঁধার ঘরে কিছু আছে যার ছায়া কখনো সামনে আসে না, পিছনে দাঁড়িয়ে থাকে। তবে সত্যিটা ছবি তোলার পর বের হতে শুরু করে। ছায়াটা শুধু ওখানে আটকেই নেই, সেটি এখন অরূপের সাথেও ঘুরে বেড়ায়। গল্পের শুরু হয় একটা পুরনো ক্যামেরা নিয়ে অরূপ গ্রামে যায়, দক্ষিণবঙ্গের এক নির্জন জায়গা, যেই গ্রামটার নাম হচ্ছে গৌরীপুর। জায়গাটা মানচিত্র খুঁজে পাওয়া মুশকিল। সে একটি 100 বছরের পুরনো রাজবাড়ির ছবি তুলতে আসে, যা লোকের মুখে ছায়াবাড়ি নামে পরিচিত। গোড়া থেকেই অদ্ভুত ঘটনা শুরু। গ্রামের বয়স্ক মুরব্বিরা তাকে বলে, বাবা, ছবি তুলিস, কিন্তু পিছনের ঘরে যাস না, ছায়াঘর ওটা, কার ছায়া কে জানে। অরূপ যুক্তিবাদী ছেলে, সে হেসে উড়িয়ে দেয় এসব। প্রথম দিন বাড়িটা গা ঝমঝমে, ঘরের জানালাগুলো কাঠে মোড়া, গায়ে সাদা ধুলোর আস্তরণ, পুরোনো দিনের রাজবাড়ি বলে কথা। অরূপ ছবি তুলতে তুলতে একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করে, প্রতিটা ছবিতে একটা অস্পষ্ট ছায়া আসে, যা পেছনের অন্ধকার ঘরের দিকে থাকে। সে ভাবে লেন্সে দাগ, কিন্তু পরের রাতের ঘটনাগুলো ভয়ানক হয়ে ওঠে। রাতে সে একা একা ঘুমাচ্ছিল ঘরে। হঠাৎ করে দরজার ফাঁক দিয়ে সে দেখতে পেল কেউ একজন পিছনের ঘরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে। তার মুখ দেখা যাচ্ছে না, শুধুই ছায়া। সে ক্যামেরা নিয়ে ছুটে যায়, ছবি তোলে। ছবিতে স্পষ্ট দেখা যায় একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, কিন্তু সেই ঘরে কেউ নেই। পরদিন রাজবাড়ির ভিতরে একটা পুরনো ট্রাঙ্ক থেকে সে একটা ডায়েরি পায়। ডায়েরির লেখক রাজবাড়ির শেষ উত্তরসূরি, একা একজন মেয়ে, নন্দিতা। ডায়েরিতে লেখা, আমার বাবা আমাকেও ঘরে আটকে রাখত, কেউ যেন আমাকে না দেখে, না ছোঁয়। আমি শুধু ছায়া হয়ে উঠেছিলাম। যদি কেউ আমার ছবি তোলে, আমি আবার ফিরে আসব ছায়া ছেড়ে শরীরে ঢুকতে। ডায়েরির পর থেকে অরূপও নিজেও বদলে যেতে শুরু করে। সে আয়নায় নিজের ছায়া ঠিকভাবে দেখতে পায় না। ক্যামেরার ছবিতে সে দুটো ছায়া দেখতে পায়, এক তার, আরেকটি দীর্ঘকায় এক নারী মূর্তির। রাত বাড়লে বাড়ির দেয়ালে ফিসফিস আওয়াজ শোনা যায়, আমার ছবি তুলেছিস তুই, এবার আমার শরীর তোর। তারপর সে এক রাতে চিৎকার করে জেগে ওঠে। তার নিজের হাত থেকে ছায়া সরে পড়ছে, যেন সে ছায়া হয়ে যাচ্ছে। শেষ রাতে সে পালাতে চায়, কিন্তু গেটের কাছে ক্যামেরার ব্যাগ ফেলে আসে। যেই না ব্যাগ নিতে ফিরে যায়, সে আঁধার ঘরের দরজা খুলে যায় আপনা আপনি। একটা ঠান্ডা নিঃশ্বাস তার ঘাড়ে ছুঁয়ে বলে, এতদিন পর কেউ ফিরল, আমি এখন আর ছায়া নই, তোর শরীর আমার। ঘটনা শেষ হয় একটা ফ্ল্যাশে, ক্যামেরার শেষ ছবি।
এক মাস পর এক নতুন ফটোগ্রাফার আসে সেই রাজবাড়িতে। সে দেয়ালের ওপর ঝোলানো একটা পুরনো ছবি দেখে চমকে যায়। ছবিতে দেখা যাচ্ছে এক অজানা ছেলে দাঁড়িয়ে আছে, তার পাশে এক মহিলা, কিন্তু ছেলেটার মুখ একদম অরূপের মতো। তার নিচে লেখা ছিল, আঁধারঘরের ছায়া ফিরে এলো আবার এক দেহ। তো গল্পটা এখানেই শেষ হচ্ছে। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা আরও বড় বড় গল্প শুনতে চান তো আমাদেরকে জানাবেন। আর আপনারা আমাদের তাহলে যোগাযোগ করে আমাদের সাথে গল্পগুলো শেয়ার করবেন। আপনাদের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ভৌতিক ঘটনা আমরা সেগুলো এখানে পাঠ করব। আজকের গল্পটা যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি।